হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে কিছু জাম্বো কন্ডমের বিষয়ে কিছু আলোচনা করব। ফার্স্ট টাইম আলোচনা করি। দেখেন, এটা হলো ভাইব্রেটর, এটা হলো ভাইব্রেটর। এই দেখেন, একেবারে নরম তুলতুলে ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো কন্ডম। এই দেখেন, এটা ভাইব্রেটর, এই দেখেন এটা ভাইব্রেটর। এবং এই যে ভাইব্রেটর যে কন্ডমটা, এটা কীভাবে ব্যবহার করবেন, এটা অরিজিনাল সিলিকনের তৈরি ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, 100% অরিজিনাল সিলিকনের তৈরি। এই যে দেখেন, এটা হুবহু, এটা গায়ে কিন্তু রক আছে, হুবহু আপনার দেখতে আপনার পেনিসের মতো হবে। এবং এই যে মাথাটা দেখেন, এই পরিমাণ ভরাট। যদি আপনার জিনিসটা ছোটো থাকে 2 ইঞ্চি পরিমাণ আরও লম্বা হয়ে যাবে এটা ব্যবহার করলে। এবং এই যে মাথায় এখানে আপনার এই ভাইব্রেটর যেটা আছে এটা ব্যবহার করবেন। এটা বসানোর এক্সট্রা একটা জায়গা আছে, যখন আপনি টায়ার্ড হয়ে যাবেন তখন এই মাথাটা এখান থেকে একটা চাপ দিলে মেশিনটা অন হয়ে যাবে, মেশিনটা অন হয়ে যাবে। অধিক সময় উত্তেজিত থাকবেন আপনি, 100% অধিক সময় উত্তেজিত থাকবেন। এবং এখান দিয়ে আপনার অন্ধকারটা লক করে নেবেন, এই স্থান দিয়ে আপনার জিনিসটা প্রবেশ করাবেন। ওই যে দেখেন, দেখা যাইতেছে যেটা এক্সট্রা একটা জায়গা, এক্সট্রা একটা জায়গা আছে ভাইব্রেটরের জন্য। যারা অধিক সময় স্ত্রীকে উত্তেজিত রাখতে চান, অধিক সময় কাজ করতে চান, বেশি সময় কাজ করতে পারেন না, অল্প সময় জিনিসটা দুর্বল হয়ে যায়, তারা আমাদের সাথে যোগাযোগ করে জাম্বো কন্ডম বা vaivetr condom বা new lock condom যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। অবশ্যই অবশ্যই আপনার মালটা আপনি চেক করে নেবেন ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। অবশ্যই অবশ্যই মালটা চেক করে নেবেন। ধন্যবাদ।